এগিয়ে যাবে। এইবারের বর্ষায় আমরা যতদূর পানি বদ্ধতা কমিয়ে আনতে পারি, যতদূর জলাবদ্ধতা কমিয়ে আনতে পারি, সেটার মধ্যে দিয়ে আমরা আগামীতে আগামী বর্ষার আগে যেন এটা একদম চলে যাওয়ার মতন অবস্থা হয়, এই বর্ষার পরের বর্ষার আগেই সেই জায়গায় আমরা নিয়ে যাওয়ার জন্য কাজ করছি। কিন্তু এই বর্ষাটা যেন আগের কোনো অবস্থার কাছাকাছি না থাকে, যেন তার থেকে অনেক পানিবদ্ধতা, জলাবদ্ধতা যেটাই বলেন সেটা যেন অনেক কম হয়, সেটার জন্য চেষ্টা করছি। এখানে সিটি কর্পোরেশনের মেয়র সাহেব আছেন, সিডিএ এর চেয়ারম্যান আছেন, উনাদের সবাইকে নিয়েই সমন্বয়ের মাধ্যমে, বিশেষ করে কয়েকজন উপদেষ্টার সরাসরি তত্ত্বাবধানে এই কাজগুলো হচ্ছে।
এক্ষেত্রে এখন এখন পর্যন্ত আপনি প্রধান চ্যালেঞ্জ কি পেয়েছেন? এবং আগে মেয়র মহোদয় বলছিলেন যে প্রায় একুশটি খাল সেটি আগের প্রকল্পে যুক্ত করা হয়নি, কেন হয়নি? আপনারা কি কোনো কিছু জানতে পারেন?
তো যেটা শুরুতে বললাম যে আসলে প্ল্যানই ছিল অন্য কিছু, সমন্বয়হীনতা ছাড়াও টাকা পাচার হয়েছে প্রচুর, দেশের অর্থনৈতিক অবস্থা একেবারেই খারাপ করে দেয়া হয়েছিল, আমরা সেখান থেকে রিকভার করার চেষ্টা করছি।
সমন্বয়হীনতা
আর যেই খালগুলো কখনোই এত বছর দেখা হয়নি, আপনি তো দেখেছেন কিভাবে করে বন্ধ হয়ে গেছে, আপনারা নিজেরাই দেখছেন যে রাস্তা মানে খাল বন্ধ করে দিয়ে জায়গা দখল, মাটি, ময়লা সমস্ত কিছু, এটা সরাতে যে কাজটা, যে উদ্যোগটা, সেই উদ্যোগটা শুরু হয়েছে এখন।
প্রধান চ্যালেঞ্জটা কি?
প্রধান চ্যালেঞ্জ তো এটাকে সরানো। প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আপনার এই খালকে পানি প্রবাহের মধ্যে নিয়ে আসা। পানি তো বন্ধ হয়ে আছে, তো প্রধান চ্যালেঞ্জ তো এটাই। এবং এটার ক্ষেত্রে যে সমন্বয় দরকার, সমন্বয়টা হয়েছে।
এবং আমরা মনে করি যে আমরা সবাই মিলে সমন্বিতভাবে এই কাজগুলো যদি করতে পারি, জলাবদ্ধতার হাত থেকে চট্টগ্রামবাসীকে আমরা রেহাই দিতে পারবো বলে আমরা আশা করছি। এবং আগে যেটা সমন্বয় ছিল না, এবার আমরা আসার পরে ধরেন মেয়র হিসেবে আসার পরে এবং আমাদের আদিলুর রহমান খান সাহেবরা আজকে এখানে উপদেষ্টা হিসেবে আসার পর থেকে যে আমাদের সাথে সিডিএ, পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা সহ অন্যান্য সেবা প্রদানকারী সংস্থাগুলো আছে, তাদের সাথে একটা সমন্বয় এর মাধ্যমে আমরা কাজ করছি। এখানে বিভাগীয় কমিশনার সাহেব আছেন, ওনাদের এবং সবাই মিলে আমরা একটা সমন্বিত উদ্যোগে কাজ করছি এবং আমরা আশা করছি এই সমন্বয়ের মধ্যে দিয়ে আমরা একটা ভালো রেজাল্ট আশা করতে পারি। হয়তোবা এই মৌসুমে ফর্টি ফিফটি পার্সেন্ট আমরা হয়তোবা আমরা পেতে পারি, কিন্তু আরও একটি বছর হয়তোবা সময় লাগবে হান্ড্রেড পার্সেন্ট এটাকে ফলপ্রসূ করতে। তা আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে যে মূল কথা হচ্ছে জনগণকে সচেতন হতে।